আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেল, সাথে আছে আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে অনেক মুজাররব একটি পাওয়ারফুল আমল নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদেরকে বলে দেব খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে কোন ব্যক্তি জাদু করেছে, জাদুর তাবিজ কবচ কোন জায়গায় লুকায়িত আছে, আপনার ঘরে আপনার বাড়িতে কোন জায়গায় তাবিজ আছে, এই জাদুকরের নাম কি এবং তার ছবি তার নাম সহ আপনি জানতে পারবেন এই কোরআনী আমলের মাধ্যমে। জি বন্ধুরা, এই আমলটি অনেকবার পরীক্ষা করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই আমলটি এখন আপনাদের সম্মুখে আমি বলে দিব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনি ভিডিওটা কেটে কেটে দেখেন তাহলে ভিডিওর অনেক অংশই আপনি বুঝতে পারবেন না, অনেক অংশ থেকে আপনি মাহরুম হয়ে যাবেন, যার কারণে আপনার আমলটি পরিপূর্ণ হবে না। আর আমল যদি পরিপূর্ণ না হয় তাহলে এই আমলে আপনি কামিয়াবি হবেন না। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের কাছে এমনও রোগী আসে যে বারবার বারবার তাদেরকে জাদু করা হয়, তো কিছুদিন পর পর তাদেরকে চালান করা হয়। তো তারা জানতে চায়, হুজুর কোন আমলের মাধ্যমে কোন ব্যক্তি আমাদেরকে জাদু করতেছে, বারবার আমাদের ঘরে তাওয়িজ পাওয়া যাচ্ছে, বারবার আমাদের বাড়িতে তাওয়িজ পাওয়া যাচ্ছে, তো আমরা যদি তাকে চিনতে পারতাম তাহলে তার থেকে আমরা দূরে সরে থাকতাম। জি বন্ধুরা, আপনাদের জন্যই আজকের এই আমল। তো এই আমলটি হলো পবিত্র কোরআনুল কারিম থেকে আমি একটা আমল বলে দিব। আর কোরআনি আমল এটা আপনি একইন বিশ্বাস রেখে যদি আপনি কাজ করেন, ইনশা আল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই আমলে আপনি জাদুকরের চেহারা এবং তার নাম, জাদুর তাবিজ কবচ কোথায় আছে আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, এই আমলটি যে কেউ করতে পারবেন, মুদাব্বির এবং মুদাব্বির ব্যতীত সবাই এই আমলটি করতে পারবেন, নারী এবং পুরুষ উভয়ই এই আমলটি আপনি করতে পারবেন, একমাত্র হিন্দু ভাই বোনেরা ব্যতীত সমস্ত মুসলিম ভাই ও বোনেরা এই আমলটি আপনি করে খুব সহজেই জাদুকরকে আপনারা চিনতে পারবেন, তার নাম জানতে পারবেন, বাড়িতে জাদুর তাবিজ কবচ কোথায় আছে তাও আপনি খুঁজে বের করতে পারবেন।
তো বন্ধুরা, আমি বলছি এই আমলটি খুব সহজ, আসলেই একদম সহজ। এই আমলের জন্য কোনো জাকাত আদায় করতে হবে না, কোনো জালালি জামালি ফরহেজ মানতে হবে না। আপনি ঘরে বসে খুব সহজে আপনি আমলটি করতে পারবেন। তো বন্ধুরা, এই আমলটি করার নিয়ম হলো আপনি পাক পবিত্র হয়ে সুগন্ধি ব্যবহার করে রাত্রে ঘুমানোর আগে জায়নামাজে বসে আপনি পবিত্র কোরআনুল কারিম সামনে নিয়ে আপনি যদি যে আমলটির কথা বলবো, এই আমলটি যদি আপনার মুখস্থ থাকে তাহলে আপনি মুখস্থ পড়তে পারবেন। আর যদি আপনার মুখস্থ না জানা থাকে তাহলে আপনি দেখে দেখেও এই আমলটি করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনার মুখস্থ থাকে আলহামদুলিল্লাহ, আর যদি আপনার মুখস্থ না থাকে আপনি পবিত্র কোরআনুল কারিম আপনি হাতে নেন। হাতে নেওয়ার পরে 30 পাড়ায় সূরা তাকবীর, সূরা তাকবীর, এই সূরা তাকবীর বের করেন। বন্ধুরা, পবিত্র কোরআনুল কারিম হাতে নেওয়ার পর আপনি 11 বার দুরুদে ইব্রাহিম তেলাওয়াত করুন। বন্ধুরা, দুরুদে ইব্রাহিম পড়বেন। নামাজের মধ্যে আমরা যে দুরুদ শরীফ পড়ি ওই দুরুদ আপনি পড়বেন। দুরুদে ইব্রাহিম 11 বার পড়বেন। পবিত্র কোরআন শরীফ আপনি খুলুন, 30 পারার মধ্যে দেখবেন আপনি সূরা তাকবীর নামে একটা সূরা আছে, ইজা শামসু কুবিরাত, এই সূরাটি আপনি 11 বার পাঠ করেন। এই সূরাটি 11 বার পাঠ করার পরে আলহামদুলিল্লাহ আপনি ঘুমিয়ে পড়ুন। দেখবেন স্বপ্নের মাধ্যমে স্পষ্টভাবে জাদুকরকে আপনি দেখতে পারবেন এবং বাড়িতে কোথায় জাদুর তাবিজ কবচ লুকানো আছে তাও আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই আমল খুবই মুজাররব আমল, এই আমল খুবই পাওয়ারফুল আমল। আপনি একহীন বিশ্বাস রেখে এই আমলটি একবার করেই দেখুন। আলহামদুলিল্লাহ, অনেকবার আমরা এই আমল করে আমরা কামিয়াবি হয়েছি। তারপর ইউটিউবে আপনাদের সম্মুখে এই আমল আপনাদেরকে আমি আমার মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি উপহার দিলাম। এই আমল আপনারা কোনো ইউটিউবে কোনো কিতাবে পাবেন না। বন্ধুরা, ওই সূরা তাকবীর 11 বার পাঠ করে আপনি ঘুমিয়ে পড়ুন। যদি আপনি প্রথম রাত্রে না দেখেন, আপনি দ্বিতীয় রাতে আবার এই আমলটি আপনি করুন। এইভাবে যদি আপনি দ্বিতীয় রাতেও যদি আপনি স্বপ্নের মাধ্যমে আপনি যদি কোনো কিছু না দেখতে পান, তাহলে একটানা আপনি 11 দিন এই আমলটি করুন। ইনশাআল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করে বলতে পারি 100% যদি আপনি জাদুগ্রস্ত হয়ে থাকেন, অবশ্যই এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার দুশ্মনকে ওই জালিমকে, ওই কাফেরকে অবশ্যই আপনাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা দেখিয়ে দেবেন এবং তাবিজ কবজ কোথায় আছে তাও আপনি স্বপ্নে দেখে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি তাবিজগুলো নিজেই খুঁজে বের করতে পারবেন। এই জন্য কোনো মুদাব্বিরের প্রয়োজন হবে না, কোনো হুজুরের প্রয়োজন হবে না, কোনো তান্ত্রিক কবিরাজ কারো প্রয়োজন হবে না। বন্ধুরা, আর এই আমলের জন্য কোনো রকম এজাজতের কোনো রকম দরকার নেই, কোনো এজাজত লাগবে না। কোরআনে আমলের কোনো এজাজত লাগে না। আল্লাহর কালাম থেকে আপনি আমল করবেন, এর জন্য কোনো এজাজতের প্রয়োজন হবে না। এই আমল যে কেউ করতে পারবেন ইনশা আল্লাহ। শুধু ভিডিওতে একটা লাইক কমেন্টস করে যাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।